এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় এটা দেখা যাচ্ছে যে রাষ্ট্র প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রী তাদের কাছে একটা নথি করে পাঠানো হয়েছে এই নজিরবিহীন দেখুন সবাই বলছে যে फांसी দিতে হবে দর্শকদের কিন্তু फांसीর কোনো সাজা ছিল না আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে রাজ্য সরকারকে এই বিলটা এমেন্ড করে যে দাবি করে আসছে আমাদের এখানকার যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে খুব সঠিক সময়েই এই বিলটা পশ্চিমবঙ্গ বিধানসভায় আনা হয়েছে এবং এটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে এটাকে অনুসরণ করা উচিত কেন্দ্ররও উচিত যে আইন পরিবর্তন করে ফাঁসির সাজা সেখানে আনা উচিত অ্যামেন্ডমেন্ট করে আইনটা কেন্দ্র আগে করলে পরে রাজ্য সরকার কি করতে হতো না যারা একদিকে বলছে যে ফাঁসি চাই ফাঁসি চাই আবার কিছু কিছু লোক বলছে এর প্রপার্টি কি আছে লিগাল প্রপার্টি দু তো হতে পারে না ফাঁসি চাইলে পরে ফাঁসির জন্য বিধান করতে হবে রাজ্য সরকার করে দেখিয়ে দিয়েছে আমি তো বলবো রাজ্য সরকারের এই যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে মানসিক দৃঢ়তা এটা অনুকরণযোগ্য অন্যান্য রাজ্যে যারা রয়েছেন তাদের এটা নিয়ে আমার মনে হয় যে যারা আন্দোলনকারী রয়েছেন এবং যারা হামলাকারী রয়েছেন এটা আন্দোলনটা শান্তিপূর্ণ ভাবে হলে পরে কোনো নেই আর হামলা না হওয়াটাই ভাবছেন ভাবনা হবে কেন আন্দোলন অধিকার সবার রয়েছে শান্তিপূর্ণ আন্দোলন সবাই করতে পারে তবে দেখতে হবে যেন জনজীবন বিপর্যস্ত না হয় এটা তাদের দেখে আমি ব্যাপারে কোনো মন্তব্য করব না নাগরিক সমাজ বলছে ছাত্র সমাজ বলছে যখন কোর্ট থেকে বেল বেলে বেরিয়ে প্রথমে কাকে ধন্যবাদ জানালো আমি অবাক হয়ে গেছি তারা বলছেন আমরা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নেই প্রথমেই তারা অভিনন্দন জানালো শুভেন্দু অধিকারীকে যিনি বিরোধী দলের নেতা বিজেপির নেতৃত্ব কি হবে প্রত্যেক সাধারণ মানুষ তারা বুঝতে পারছেন তারা পেছন দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরও নিশ্চয়ই শুভ বুদ্ধির উদয় হবে এটা আমি বিশ্বাস করি শুভেন্দু অধিকারী যখন এলো সাত থেকে জমা দেওয়া